Hello friends, welcome back to my channel. আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি আজকে ঢেউসাগরে। তো ঢেউসাগরটা তোমাদের আজকে পুরোটা ঘুরিয়ে দেখাবো। ঢেউসাগরের কিছু ভিডিও আর আমাদের কিছু ফটোস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো চলে যাওয়া যাক ঢেউসাগরের ভেতরে। এটা হচ্ছে ঢেউসাগরের মেন গেট। তো মেন গেটটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর জিরাফ দিয়ে ডিজাইন করা আছে। তো তোমরা কেউ যদি দীঘায় আসো প্লিজ সবাই ঢেউসাগর পার্কটায় এসো, কারণ খুব মজা পাবে। এখানে অনেক কিছু আছে, আর এখানে টয় ট্রেনের মতো এক ধরনের গাড়িও আছে, আর এদিকে অনেক কিছু খেলনাও আছে। বাচ্চাদেরও খুব ভালো লাগবে আর বড়দেরও খুব ভালো লাগবে। বিভিন্ন ধরনের ওই যে দূরে দেখতে পাচ্ছ ভীম স্ট্যাচু, আরও অনেক কিছু আছে। তো তোমরা প্লিজ যদি কেউ ঢেউসাগরে আসো এই পার্কটা অবশ্যই ঘুরে যাবে। তো এদিকে দেখতেই পাচ্ছ সোনা দৌড়ে দৌড়ে ওদিকে চলে যাচ্ছে। তো আর আমি শুধু শুধু ওকে তাড়াতাড়ি করে গিয়ে ধরছিলাম, কারণ এদিকে ওদিকে অনেক সাইকেল এইসব চলছিল। তো সোনা তো কথা শুনছিল না, এদিকে ওদিকে চলে যাচ্ছিলো, তাই আমাকে বারবার ছুটে ছুটে গিয়ে ওকে ধরতে হচ্ছিলো। তো দেখো, এই দেখো দেখতেই পাচ্ছ দুষ্টুটা দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। আজকে আমরা এনজয় করার থেকে ওকে বেশি দৌড়ে দৌড়ে গিয়ে ধরেছি। তো তারপরেই আমি বললাম যে আর পারা যাচ্ছে না, চলো ওকে একটু কোলে নেওয়া যাক। তো কোলে নিয়ে চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দেবো। এই যে দেখো আমি ওকে এবার কোলে নিতে যাচ্ছি, দেখতেই পাচ্ছ আমি তো বারবার ধরছি। একটু কোলে নিয়ে ওই যে চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, আর ওই দিকটা দেখাবো যে দেখো এখানে একটা জাহাজ আছে, জাহাজ বা লঞ্চ ছোট একটা, এখানটায় দেখতে ভালো লাগছিল। এখানে উঠে এটা ঘোড়ায় দেখো খুব সুন্দর লাগছিল। আর আজকে তোমাদের যদি আমার ভয়েসটা শুনতে অসুবিধা হয় প্লিজ কেউ কিছু মনে করো না, কারণ আমার আজকে গলার অবস্থাটা একটু খারাপ, গলায় ব্যথা হয়েছে। তো তারপরেই দেখো আমি এইদিকে চলে এসেছিলাম আইসক্রিমের এই স্টলটায়। তো এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর এই যে এইগুলো, আমার তো দেখতে খুব ভালো লাগছিলো। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। আর সবসময় তো আমরা এগুলো ফোনে বা টিভিতে দেখি, তো আজকে সামনাসামনি দেখতে খুব ভালো লাগছিলো। আর এই যে এটাকে খুব এনজয় করছিলাম, তো সবাই এটাকে এনজয় করছিলো। তোমাদেরকে আগেই বলেছি যে আজকে ঢেউসাগরটাকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো দেখো এইদিকে কত সুন্দর সুন্দর এই যে রুমগুলোর ওপরে জিরাফের মুখ দিয়ে ডিজাইন করা ছিল, আর এদিকে বাচ্চাদের খেলনাও ছিল অনেক। আর এদিকে এই যে দেখো ঢেউসাগর লেখাটা ছিল হার্ট শেপ দিয়ে। আর এদিকে আমার তো খুব ভালো লাগছিলো, তোমাদের দাদাভাইয়েরও খুব ভালো লাগছিলো। আমরা এদিক তাই জন্য চারিদিকটা ভাবলাম তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো দেখো এইদিকে বাচ্চাদের খেলনাও ছিল, তাই এখানে যদি বাচ্চারা আসে খুব একটা অসুবিধা হবে না, এখানে খেলতে পারবে। আর চারিদিকে অনেক স্ট্যাচু করা আছে, বাচ্চাদের দেখেও ভালো লাগবে। আর এই যে দেখো, এইটাকে কি বলে আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টে জানিও। এটাকে মনে হয় জাম্পিং বা কিছু একটা বলে, কারণ দেখো কিভাবে জোরে জোরে দোলাচ্ছে বাচ্চাটা, যে ভয়ও লাগছে না। আমার তো খুব ভয় লাগছিল বাচ্চাটাকে দেখে। তো দেখো এইভাবেই দুলিয়ে দুলিয়ে ওকে নামাচ্ছিল, ওঠাচ্ছিল। তো তবুও বাচ্চাটা এনজয় করছিল। আমি বললাম বেশ ঠিক আছে, ও এনজয় করুক, আর আমি চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। তো দেখো চলো ওই পাশটার দিকে যাওয়া যাক। তো এই পাশটায় তো তোমরা দেখতেই পেলে বাচ্চাদের খেলনা আছে, জাম্পিং আরও অনেক কিছু আছে। আর এদিকে চারিদিকে সব স্ট্যাচু করা আছে, বাচ্চাদের খেলনা, ছোটা ভীম এসব, আরও চুটকি। এদিকে গাছ, ঝাউ গাছগুলো খুব সুন্দর লাগছিলো, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই, কারণ আমি না দেখালে তোমাদেরকে কে দেখাবে বলো? আমার ভিডিওর অপেক্ষায় যে তোমরা থাকো আমি তো জানি, তাই তোমাদেরকে চারিদিকটা ঘুরিয়ে দেখাই যেন তোমরা আসতে পারো আর আমার ভিডিওয় দেখে এনজয় করে যেন তোমরা তাড়াতাড়ি চলে আসতে পারো, তাই জন্য চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। আর এদিকে দেখতেই পাচ্ছ কত দোলনা ছিল, দোলনাগুলোয় আমি চাপিনি, আর এদিকটা তোমাদেরকে শুধু ঘুরিয়েই দেখালাম, কারণ তোমাদেরকে আগেই বলেছিলাম যে ঘুরিয়ে দেখাবো, তাই ঘুরিয়ে দেখালাম। এই যে এই পাশটায় অনেক কিছু ছিল, কিন্তু আমরা এই দিকটায় খুব একটা যাইনি। এই সাইড দিয়ে আমরা তারপরে চলে এসেছিলাম এইদিকে মেন গেটের দিকে, মানে যেখান দিয়ে ঢেউসাগরের ওই যে একটা ইয়ে আছে ওইখানে যাওয়া যায়। তো সোনাকে বললাম যে কোলে নিয়েছি, কারণ এত দুষ্টু করছিল যে ওকে আর পারা যাচ্ছিলো না। তারপরেই আমরা চলে যাচ্ছিলাম মেন যেখানে একটা ইয়ে আছে ওইদিকে। তো দেখো লাইটিংগুলো কত সুন্দর, এখানে অনেক লোকজন ছিল। তোমাদের আসলে অবশ্যই কেউ যদি দীঘাতে আসো অবশ্যই এই পার্কটায় আসবে, কারণ খুব ভালো লাগবে। এখানে অনেক কিছু আছে দেখার মতো, এখানে আসলে 2 ঘন্টা তো কেটেই যাবে, তোমরা বুঝতেই পারবে না যে কীভাবে টাইম কেটে যাচ্ছে। এদিকে ওদিকে চারিদিকে অনেক কিছু আছে, আর এদিকে দেখার মতো অনেক কিছু আছে। তোমরা এই যে দেখো এদিকে এই যে শিম্পাঞ্জি আছে, চারিদিকে লাইটিং আছে, খুব সুন্দর। তোমাদের দাদাভাইয়েরও খুব ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আর এইদিকে দেখো ছোট্ট একটা ব্রিজের মতো আছে, মানে এগুলো তোমাদের আসা যাওয়ার জন্য, এগুলো এমনি ডিজাইন করা। তো দেখতে খুবই ভালো লাগছিল, চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে মেন আকর্ষণ, তো ওইখানেও তোমাদেরকে নিয়ে যাবো। তার আগে তোমাদেরকে এখানে দেখাই। দেখো এখানে দেখা যাচ্ছে এখানে সবাই বসে আছে, কারণ এখানে ফোয়ারা সিস্টেম করা আছে, এখানে ফোয়ারাটা চলেনি। আর এদিকে হাঁস টাস সব আর্টিফিশিয়াল করা আছে, দেখতেও ভালো লাগছিল। কিন্তু আমরা ওইদিকে মেন জায়গাটার ওখানটায় চলে যাব। তো চলো যাওয়া যাক ওই দিকটায়। তো তারপরেই এই যে দেখো আমরা এদিকে চলে এসেছি। চারিদিকটা খুব সুন্দর লাগছে দেখতে, অসাধারণ, মানে অপূর্ব যাকে বলে, আমার কোনো বলার ভাষা নেই। আর এই যে এইটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে। চারিদিকে সব মানুষ হাত হাত ধরে ব্যারিকেড করা আছে, আর ময়ূরের ওপর জাহাজের যে ডিজাইনটা করেছে খুব সুন্দর লাগছে দেখতে, অসাধারণ। তোমরা সবাই ভিডিওটাকে এনজয় করো আর কেউ স্কিপ করবে না। এরপরেই ভিডিওগুলোর পরেই তোমাদের সঙ্গে শেয়ার করব কিছু আমাদের ফটো, তো তোমরা ওগুলোও দেখো। আর তোমাদের যাদের যাদের চ্যানেলটাকে ভালো লাগবে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা পাশে না থাকলে তো আমার 1K হতো না, তো সবাই 1 মিলিয়নের জন্য পাশে থেকো। তোমাদেরকে সবাইকে আমার thank you আমার পাশে থাকার জন্য। তোমরা পাশে আছো আমি জানি। তো চারিদিকটা ঘুরে এভাবে দেখে নাও। আর যারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখো তারা তারা সবাই ভিডিওগুলোকে একটি করে লাইক করে দেবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও ভিডিও বানাতে উৎসাহ দেয়। তো চারিদিকটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ওই যে দূরে ওইখানে দেখতে পাচ্ছ, ওখান দিয়ে যাওয়া যায় পার্কের বাইরে। ওখানে পার্কের বাইরে থেকে গিয়ে তোমরা ওই একটা পাবলিক রোড আছে, পাবলিক রোড দিয়ে ওখানে সমুদ্রের ধারে যাওয়া যায়, ওখানেও যাব। তো চলো এদিকটা তোমাদেরকে দেখাই। বললাম সব মানুষগুলো ব্যারিকেড করে আছে, তো দেখতেই পাচ্ছ দূর থেকে কত সুন্দর লাগছে। তারপরে আমরা ঘুরে ঘুরে আবার এখানে চলে আসলাম, কারণ এটা দেখতে আমার খুব ভালো লাগছিল। তো তোমরাও দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। আর এখানে মিউজিক হচ্ছিল, কারণ মিউজিকগুলো তোমাদেরকে দিতে পারলাম না, আর মিউজিক দিলেই তো কপিরাইট দিয়ে দেবে, তাই জন্য মিউজিক দিতে পারিনি। তো তোমরা এইভাবেই দেখো কতটা ভালো লাগছে দেখতে। এই তো ভেবেই পাচ্ছে না যে কোনটা নেবে, যেটাই হাত দেয় সেটাই খুলে চলে আসে। তো এইগুলো দেখতে খুব ভালো লাগছিল। দেখো তোমরা, একে তো বারবার ঠকাচ্ছিল, এগুলো দেখতে ভালো লাগে। তোমরা এনজয় করো ভিডিওটাকে, আর কেউ ভিডিওটাকে স্কিপ করবে না। এরপরে আমাদের অনেক ফটোস দেখতে পাবে। আর ওইদিকে দেখো কি একটা বানাচ্ছিল আমি জানি না। তারপরে তোমাদেরকে বলেছিলাম যে ভিডিওর পরে ফটো দেখতে পাবে। তো দেখো এই যে এগুলো সব তোমরা রাস্তায় মানে এই যে পার্কে ঢুকতে ঢুকতে দেখতে পাবে। তো আমরা এখানে কিছু ফটো তুলে নিয়েছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আমাদের ফটোগুলো তোমার কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবে না কেউ।
এই দেখো সোনা, দেখো কোথায় তাকাচ্ছে। এই তোমাদেরকে যে জাহাজটার কথা বলেছিলাম, এইটা এই যে এরকম দেখতে। আর তারপরে আমি কিছু ফটো তুলে নিলাম সোনাকে নিয়ে বা একা একা কিছু ফটো তুলে নিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সবাই ভিডিওটা দেখবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর আজকেই রাতটাই আমাদের এখানে দীঘাতে শেষ রাত ছিল, তাই আমরা আজকে রাতে এখানে ঘুরে নিয়েছিলাম। পরের দিন সকালবেলা চলে যাব আমরা নিউ দীঘাতে সূর্যোদয় দেখতে, তোমাদেরকে সেগুলোও দেখাবো। তো আজকের ভিডিওটা এই যে দেখো ঢেউসাগরের এই যে এইটা ঢেউসাগর পার্কের ভেতরে পেয়ে যাবে। তো আমরা এখানেও কিছু ফটো তুলেছিলাম, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যে ময়ূরের যে জাহাজের উপরে ইয়ে দেওয়া ছিল সেটাও তোমাদের সঙ্গে দেখালাম ভালোভাবে শেয়ার করে। তোমাদেরকে কেমন লেগেছে ভিডিওটা কমেন্টে জানাতে কেউ ভুলবে না। তো আজকের আমাদের এইগুলোই ছিল লাস্ট ভিডিও বা লাস্ট ফটো যাই বলো। তো এই যে দেখো আমরা মেন গেটের এখানে চলে এসেছিলাম। তো তারপরে আবার আমরা ওই যে সমুদ্রের ধারে চলে গেছিলাম একটু, কারণ রাত খুব একটা হয়নি, তাই জন্য আমরা সমুদ্রের ধারে চলে গেছিলাম একটু সমুদ্রটাকে রাতের বেলায় অনুভব করার জন্য। তারপরে এখানে এসে দেখলাম স্টার ফিশগুলো কীভাবে চলাচল করে, সেটাই তোমাদেরকে আমিও দেখছি আর তোমাদেরকেও দেখাবো বলে চলে আসলাম। তো দেখো এটাই দেখো কীরকম করছে ওরা, গা শিরশির করছে। এই যে দেখো কত সুন্দর শুয়ে পড়লো। এবার আর একটা যে ঢেউ আসবে আর ওরা চলে যাবে, এভাবেই ওরা যাওয়া আসা করে। তারপরে দেখতে পেলাম হঠাৎ একটা এই যে অন্যরকম একটা কি একটা জিনিস, এটা জল থেকে এসেছে, কিন্তু কি এটা জানি না। এটা সারা গায়ে কাঁটা কাঁটা একটা দেখতে, তোমরা দেখতে পাচ্ছ। কেউ যদি এটার নাম জেনে থাকো আমাকে কমেন্টে জানিও, আমি এটার নাম জানি না। তো তারপরে আমরা অনুভব করে সমুদ্র ঢেউসাগরের বাইরে চলে আসলাম। আর ঢেউসাগরে ঢুকতে কিন্তু টিকিট লাগে, তোমরা আগে টিকিট কেটে তবে ঢুকবে। তো আমরা টিকিট লাস্টে জমা দিয়ে বেরিয়ে চলে এসেছিলাম। তারপরে রাস্তাতে দেখলাম কত সুন্দর সুন্দর যে গেস্ট হাউসগুলো বা হোটেল যাই বলো, ওগুলো খুব সুন্দর লাগছিলো। ভাবলাম তারপরে তোমাদেরকে একটু দেখিয়ে নিই। এদিকে খুব সুন্দর সুন্দর ডিজাইন করাও ছিল, দেখতেও ভালো লাগছিলো। আমি ভাবলাম আমি একা কেন দেখবো, তোমাদেরকে একটু দেখাই। তো তোমরা দেখো কত ভালো লাগছে। আর আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, কারণ এদিকটা থেকে আমাদের হোটেলটা খুব একটা দূর না, তাই জন্য আমরা এখান থেকে হেঁটে হেঁটেই চলে যাচ্ছিলাম। তো তারপরেই আমরা এদিকে চারিদিকটা দেখে টেখে তোমাদেরকে দেখিয়ে রুমে চলে যাব। তো তোমরা দেখতে থাকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে থাকো।
দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে না বিদেশে এসেছি, তাই না বলো? এইদিকে দেখো কত সুন্দর মহিলা ঢাক বাজাচ্ছে, কত সুন্দর স্ট্যাচু করা ছিল, তো ওইগুলোও তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। তো আজকের রাতের ভিডিওটা এখানেই শেষ নয়, তো এখানে আমরা এইটুকুই ভিডিওটা রাখবো। তারপরেই তোমরা আবার কালকে সকালের ভিডিওটাও এইখানেই পেয়ে যাবে। তো কাল সকালে আমরা কি কি করছি সেইটাও তোমরা দেখতে পাবে, তো ভিডিওটাকে কেউ স্কিপ করবে না। তো চলো দেখা যাক ফুল ভিডিওটা কে কে দেখো তোমরা। এই যে কত সুন্দর সুন্দর ডিজাইন করে দেখো, এই যে স্ট্যাচুগুলো করা ছিল, তোমাদেরকে জুম করে একটু দেখাই। দেখো কত ভালো লাগছিল দেখতে। আর এই যে দেখো এদিকে একটা কফি মগের মতো ডিজাইন করা ছিল লাইটিং দিয়ে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে আবার পরের দিন সকালে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিন সকালে। সবাইকে গুড নাইট বলে গুড মর্নিং সবাইকে। পরের দিন সকালে আমরা আবার চলে এসেছিলাম নিউ দীঘাতে সূর্যোদয় দেখতে। আমরা পরের দিন সকালে মোহনাতে যাইনি, তো নিউ দীঘাতেই সূর্যোদয়টা উপভোগ করলাম। তারপরেই আমরা কিছুক্ষণ এখানে বসে থেকে একটু চা খেলাম, সূর্যোদয় দেখলাম বসে বসে, তারপরে সমুদ্রে একটু হাওয়া খেয়ে নিলাম। তার কিছুক্ষণ পরেই সূর্যটাকে দেখো কত সুন্দর লাগছিলো। সূর্যের খুব তাপ হয়ে গেছিলো, কারণ সমুদ্রের এখানে সূর্যের খুব বেশি একটু তাপ হয়, বালি তো, তাই জন্য। তো তারপরে আমরা তোমাদেরকে দেখিয়ে দিলাম সূর্যটা কতটা মাথার উপরে উঠে গেছিলো, দেখতেই পাচ্ছ। কিন্তু এখন বেশি সকাল হয়নি, ওই 7:30 8টা মতো বাজে। তো তারপরেই এই যে দেখো কত সুন্দর জাল বিছানো আছে, এখানে মাছ ধরছিল, তোমাদেরকে মাছগুলোও দেখাবো। তো চলো এদিকে সকাল থেকে বোর্ডিং থেকে শুরু করে সব কিছুই শুরু হয়ে গেছিলো। আর এখানে দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়, সব সকাল থেকে স্নান করছিল, কেউ কেউ আবার এদিকে ঘুরে ঘুরেও বেড়াচ্ছিলো। এদিকে ঘোড়াগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর, আর ঢেউ তো অসাধারণ। তোমাদেরকে আর কি বলি, আগের ভিডিওতে তো তোমরা দেখেছো সবাই কত সুন্দর ঢেউ ছিল। আর ঘোড়াগুলো তো কত সুন্দর সাজানো। এই দেখো ঘোড়াগুলো কত ভালো লাগছে দেখতে।
আর সমুদ্রের ঢেউ অসাধারণ। এখন ভাটা চলছিল, তো জোয়ার আর কিছুক্ষণ পরেই শুরু হয়ে যায় বলছিল, ওই 9:30টার দিক থেকে। তো আজকেই আমাদের এখানে লাস্ট দিন, আমরা আর কিছুক্ষণ পরেই চলে যাব স্টেশনে, সেগুলো তোমরা দেখতে পাবে এই ভিডিওতেই। তো এই যে দেখো, আমরা চারিদিকটা তোমাদেরকে ঘুরে দেখাই। তো তারপরে আমরা কিছু ফটো তুলে নেব যে আজকে আমাদের লাস্ট ডে। তোমরা দেখতেই পাচ্ছ মনটা একটু খারাপ, আর এদিকে খুব সুন্দর সুন্দর এইগুলো দেখে মনটা ভালো হয়ে গেছিলো। তারপরে তোমাদেরকে বলেছিলাম মাছ দেখাবো, এই যে দেখো জ্যান্ত মাছগুলো নড়ছিল, কাঁকড়া মাছ, এদিকে যে কত চিংড়ি, তোমাদেরকে কি বলি। এই যে দেখো সব জ্যান্ত মাছ নড়ছে, এক্ষুনি ধরা হলো এগুলোকে। এগুলো মানে কত সুন্দর, এই যে কাঁকড়াটাও নড়ছে দেখতে পাচ্ছ। তারপরেই আমরা ওইদিকে চলে গেছিলাম টিফিন করার জন্য। তো আমরা ডিম টোস্ট নিয়ে নিয়েছিলাম টিফিন করতে, সোনাও খাচ্ছিল, সোনাই বললো যে ডিম টোস্ট খাবো। তো তারপরে আমরা খেয়ে দিয়ে জলে নেমে পড়েছিলাম, কারণ আজকে লাস্ট দিন ছিল তোমরা জানো। তো এখানে গিয়ে একটা মাছ খুঁজে পেলাম, একটা ঝিনুক খুঁজে পেলাম। তো তোমরা দেখো মাছটা, ঝিনুকটা দুটোকে নিয়ে একটু খেলা করে নিলাম, এই দেখো। তারপরেই আমরা কিছু ফটো তুলে নিলাম। এই যে দেখো ফটোগুলো কেমন লেগেছে তোমাদের কমেন্টে জানাতে কেউ ভুলবে না কিন্তু। আমার সোনা খুব বায়না করছিল, সেই জন্যই নামা, নাহলে এখানে এখন নামার কোনো ইচ্ছা ছিল না। তো তারপরে এই যে দেখো আরও কিছু ফটো তুলে নিয়েছি। তারপরে এই যে দাদা ভাইগুলো বোর্ডিং করতে যাচ্ছিলো, তাই বললাম সোনাকে একটু বসিয়ে একটা ছবি তুলি। তো ওরা খুব ভালো ছিল, একটু বসিয়ে ছবি তুলে নিল। তো তারপরে আমরা সোনাকে নিয়ে কোলে তুলে নিয়েছিলাম বলে সোনার মনটা একটু খারাপ হয়ে গেছিলো। তারপরে আমি একটু ছবি তুলে নিলাম। তারপরে চলে এসেছিলাম এই যে জাহাজ বাড়ির এখানে, জাহাজ বাড়িটা একটু ঘুরে দেখলাম। তো তারপরে এই যে দূর থেকে তোমাদেরকে একটু দেখাই। তো ভেতরে আমরা গিয়েছিলাম, সেই ভিডিওটা তোমাদেরকে দেওয়া হয়নি, তাই ভাবলাম দূর থেকেই দেখাই। তারপরে আমরা রুমে চলে গেছিলাম। রুমে চলে গিয়ে সব লাগেজ টাগেজ নিয়ে আমরা স্টেশনে চলে এসেছিলাম। স্টেশন থেকে খুব সুন্দর দেখা যাচ্ছিলো যে জগন্নাথ মন্দিরটা। তারপরে স্টেশনে বসে বসে জগন্নাথ মন্দিরটা একটু দেখলাম। তারপরে কিছু ফটো তুলে ট্রেনের উপর উঠে পড়লাম। দেখো ট্রেনে আমরা চলে এসেছি ট্রেনের উপর। এই যে ট্রেনে উঠে পড়েছি এখন। ট্রেনে বসে বসে তোমাদেরকে একটা ভিডিও বানিয়ে দেখালাম। তো আমরা এখন বাড়ি চলে যাব, সেই জন্য আমরা দীঘা থেকে এখন ট্রেনে উঠে পড়েছি। তো তোমরা ভিডিওটাকে পুরোটা দেখছো।